ভিক্ষুক রাস্তা দিয়া যায় আর জমিদারের পুত্রবধূও যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আন্দার করা ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসে বিক্ষুক আমার কাপড় নষ্ট করা সে শুধু বিক্ষুক ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু ছিল শীর্ণ ছিল ছিল শরীরে কাপড় না ফাটা চিরা কাপড় ছিল ছিল জুতা না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি তো সয় কি করা তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত্র জমা করা একত্র করা বৃদ্ধের কালে বসায় আছে বিরুদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা গুলা ইয়া ইয়ামাল্লা তারা হলো ওয়ুন আল্লাহ তোকে চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস ফারা তারা মাবি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় না জমিদার চলে আসছে প্রতিশোধ নিবে বৃদ্ধের একদিকে মুস্কি হাসি একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় তে জিজ্ঞাসা করছে কিসের প্রেমের খেলা রে বুঝতে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায় দিছে আমাকেও একজন ভালোবাসে সেও সইতে পারে না সেও সইতে পারে না ও তো থাপ্পড় দিয়া খান তো সে আনিছে নিছে